Gaza ধ্বংসস্তূপে পরিণত একটি জনপদ। টানা 2 বছরের যুদ্ধ, বোমা হামলা আর অবরোধে ভেঙে পড়েছে লাখো মানুষের স্বপ্ন, ভেঙে পড়েছে তাদের জীবনযাত্রার প্রতিটি ভরসা। খাদ্য নেই, পানি নেই, ওষুধ নেই, শুধু ধ্বংস আর মৃত্যু। এই ভয়াবহ সংকটের মাঝেই উঠে এসেছে এক চাঞ্চল্যকর খবর। গাজার মানুষদের আফ্রিকার দেশ দক্ষিণ সুদানে পাঠানোর পরিকল্পনা করছে israel. রয়টার্সকে দেওয়া তিনটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, israel ও দক্ষিণ sudan এই বিষয় নিয়ে আলোচনা করেছে, যদিও এখনও কোনো আনুষ্ঠানিক সমঝোতা হয়নি। আর দক্ষিণ sudan ও ফিলিস্তিনি নেতৃত্ব দুই পক্ষই এ ধরনের খবর দৃঢ়ভাবে অস্বীকার করছে। কিন্তু যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয়, তাহলে যুদ্ধবিধ্বস্ত gaza থেকে হাজার হাজার মানুষকে পাঠানো হবে এমন এক দেশে যেখানে বহু বছর ধরেই চলছে রাজনৈতিক অস্থিরতা আর জাতিগত সহিংসতা। অর্থাৎ এক শরণার্থীকে আরেক শরণার্থী শিবিরে ঠেলে দেওয়ার মতো এক নির্মম পরিকল্পনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইতিমধ্যেই বলেছেন, গাজায় সামরিক নিয়ন্ত্রণ তিনি দীর্ঘায়িত করতে চান। একই সঙ্গে তিনি ইঙ্গিত দিয়েছেন, ফিলিস্তিনিদের উচিত হবে স্বেচ্ছায় এলাকা ছেড়ে চলে যাওয়া। ফিলিস্তিনিরা বলছে, এটা আসলে নতুন এক নাকবা। 1948 সালের আরব israel যুদ্ধে যেমন লাখো মানুষকে দেশ ছাড়তে বাধ্য হতে হয়েছিল। প্রশ্ন উঠছে, গাজার মানুষ কি সত্যি আবারও নিজেদের ভূমি থেকে উচ্ছেদ হতে চলেছে? আরব বিশ্ব এবং আন্তর্জাতিক সম্প্রদায় ইতিমধ্যেই স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই পরিকল্পনা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। পিএলওর নেতা ওয়াসেল আবু ইউসুফ বলেছেন, আমাদের জনগণকে দক্ষিণ sudan বা অন্য কোথাও পাঠানোর পরিকল্পনা আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। তবে ইসরায়েলের উপপররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, আলোচনার বিষয় ছিল কেবল কূটনৈতিক সম্পর্ক আর সহযোগিতা, গাজাবাসীদের পুনর্বাসন নয়। কিন্তু কূটনৈতিক মহল মনে করছে, গাজার মানুষদের স্থানান্তর নিয়ে ইসরায়েলের অভ্যন্তরে যে আলোচনা চলছে তা কোনোভাবেই গোপন রাখা সম্ভব নয়। একদিকে ধ্বংসস্তূপে পরিণত gaza, অন্যদিকে যুদ্ধবিধ্বস্ত দক্ষিণ sudan. প্রশ্ন হল, মানবিক সংকটের নামে কি ফিলিস্তিনিদের আরেক দফা উচ্ছেদ করা হচ্ছে, নাকি এটি কেবল একটি রাজনৈতিক চাল যার শেষ হবে আরও এক রক্তাক্ত অধ্যায়ে?